আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, উনি একজন অভিনেতা, নাট্যকার এবং রাজ্যের শিক্ষামন্ত্রী। উনি এসেছিলেন বাণী বন্দনার দিন এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন উপলক্ষে এই ট্রাস্টের পক্ষ হয়ে তাকে আমরা স্বাগত জানিয়েছি, নিমন্ত্রণ জানিয়েছিলাম। উনি এসেছেন। আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, উনি মহান ব্যক্তি বলে এসেছেন এবং খুব ভালো লাগলো। এবং আমাদের এটা এলাকার মানুষের যে দৈনন্দিন সমস্যা সেগুলো উনি বুঝতে পারলেন এবং বলেও গেলেন সেগুলো ব্যাপার থাকে শিক্ষার ক্ষেত্রে উনি সমস্তটাই হেল্প করবেন।
আমরা আমরা আপনাদের সামনে বিভিন্ন অনুষ্ঠান, যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করব।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি সকলকে বলে রেখেছে, যাকে যদি এলাকার ডেভেলপমেন্টের জন্য করে অবশ্যই তোমরা কাজগুলো দেখে দিও।
আপনারা দেখছেন বাণী বন্দনা দু হাজার ছাব্বিশ Shivam education and social welfare ট্রাস্টের এই বাণী বন্দনা মঞ্চে।
কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে খুব স্নেহ করে, ভালোবাসে, এবং সেই ক্ষেত্রে উনি সবগুলোই বলে গেলেন। আপনারা দেখলেন যে যেটা যেটা হবে এলাকার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে সমস্তটাই আমাদের হেল্প করবে।
আপনাদের সামনে এতক্ষণ আমরা যে সমস্ত অতিথিদের সমন্বয়ে বিভিন্ন বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন তারা করে গেলেন, তারপরে এবারে আমরা আমাদের প্রতিষ্ঠানগুলি যে সমস্ত কাজগুলো সম্পন্ন হয়েছে সেগুলো একের পর এক আপনাদের সামনে আমরা উপস্থাপন করব।
এবং আজকে খুব ভালো লাগছে যে সরস্বতী পুজো এবং আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, এটা আমাদের গর্বের, বাঙালির গর্ব, যেটা আজকের দিনে আমরাকে সুভাষচন্দ্র বোস যে আমাদের শিক্ষামন্ত্রী বলে গেলেন, যিনি
আপনারা আমাদের সহযোগিতা করবেন।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রথম হতেন বাঙালি, সেখানে বাংলাকে কেটে দেওয়া হলো, যে দু বিভক্ত করে দেওয়া হলো, কেন বাঙালিরাকে পারছিল না।
আমরা আর কিছুক্ষণের মধ্যে আমরা এই অনুষ্ঠান শুরু করব।
তাই তাই আমাদেরকে সবসময় বাঙালি সচেতন থাকতে হবে। আপনারা দেখলেন এসআর লিয়া বললেন একটা কিছু ভুল আপনাকে নোটিশ পাঠিয়ে দেবে। এটা আমরা বাঙালিরা হিন্দু মুসলমান খ্রিস্টান নয়, বাঙালি এক হয়ে আমরা লড়াই করব। বাংলা এনে দিয়েছিল স্বাধীন, বাংলায় বিজেপিকে তাড়াবে ভারতবর্ষ থেকে, এটি আমাদের অঙ্গীকার। প্রতিটা বাঙালিকে আমাকে নিতে হবে। আমরা চাইবো হিন্দু মুসলমান সকল মিলে আমরা যে দেবীর আরাধনা, সেই আরাধনা থেকে প্রতিজ্ঞা করছি যে আমরা আগামী দিনে বিজেপিকে ভারতবর্ষ থেকে তাড়াবো। কেন না দেশটাকে আমাদের শেষ করে দিচ্ছে, বাঙালি যাচ্ছে, পরিযায়ী শ্রমিক যাচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করতে। আজকে আপনারা বলছেন জ্ঞানেশ কুমার যে বিল্ডিংয়ে থাকে সেই মিস্ত্রি ছিল মুর্শিদাবাদ বা মালদার, তারাকে তারাকে এম এ পাস কোথায় করতে হবে, কোথায় আইএস হতে হবে লেখা থাক, আইএস তার বিল্ডিংয়ে নামাতে যাবে। তারা কি ভারতের নাগরিক ছিল না? আগে ওটি চিহ্নিত করা হোক। এবং ভারতবর্ষের প্রতিটা বাঙালিকে প্রতিটা অত্যাচার করা হচ্ছে, কেন স্বরাষ্ট্রমন্ত্রী কেন তার ব্যবস্থা নিচ্ছে না? তাহলে কি আমাদের বাংলাকে আলাদা করে দিতে চাই না বাংলাকে এরা লাঞ্ছিত বঞ্চিত করতে চায়? আমরা চাই বাঙালি চিরদিন প্রতিবাদী মানুষ, আমরা প্রতিবাদ করে এসেছি বাংলার জন্যে। আমরা সবসময় চাইব যে শান্তিপ্রিয় শান্তি আন্দোলন, আমরা এসার নিয়েও শান্তির আন্দোলন চাই এবং সঠিক না না উঠলে আমরা পুরো বাংলা আমরা আন্দোলনে যাব। আন্দোলন থেকে বড় কিছু নয়, আমরা বিজেপি বিরুদ্ধে ব্যবস্থা নেব। আপনারা দেখেছেন
দু হাজার ছাব্বিশ Narayan College and B Ed college.
যে ভারতের চতুর্থ স্তম্ভ সবচেয়ে বড় কি? গণতন্ত্র। এবং সেকেন্ড কি? জুডিশিয়াল। থার্ড কি? ব্যুরোক্রেট। ফোর কি? যে আপনারা মিডিয়ারা তাদের পর্যন্ত অপশন রাখেনি যে নির্বাচন কমিশন যে একজন এমএলএ, এমপি, মিনিস্টার যে হবে তাদের জন্য এই অপশন রাখেনি, তারা কিন্তু দ্বিতীয় ভারতীয় পরিচয় দিতে হবে।
নমস্তে বন্দে মাতরম। এই মুহূর্তের মধ্যে আমরা দেবীর কাছে প্রার্থনা করব জ্ঞান, বিদ্যা, বুদ্ধি দান সংগঠনের মতিলাল দাস বিদ্যালয় ও বিএড কলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
তাদেরকে দ্বিতীয়বার ভারতীয় পরিচয় দিতে হবে যে উনি ভারতীয় ভারতীয় কিনে। এটা কি ধরনের আইন যে একজন যে থার্ড ক্যাটাগরির উনি ফার্স্ট ক্যাটাগরির পরীক্ষা নেবে? এটা কোন দেশের আইন, কোন সংবিধান? উনি এই ডিক্লেয়ার করুক নির্বাচন কমিশন যে উনি সবারই ওপরে কিনে,
আজ আমরা মর্তলোকের ঐতিহ্য ও জ্ঞানের দেবী গণেশ, সরস্বতী ও লক্ষ্মীর আশীর্বাদ ও ভক্তি প্রার্থনা রয়েছে।
গণতন্ত্র তার উপরে, সংবিধানের উপরে। সেটার জন্য আমরা সবসময় চাই যে মানুষ হয়ে আমরা মানুষ সবার শ্রেষ্ঠ, তাই মানুষ আমরা একসাথে হয়ে বাংলায় লড়াই করব।
বিশেষ করে আজকের দিনে আমরা প্রার্থনা করে থাকি জ্ঞান, বিদ্যা এবং সম্পদের দেবী মা সরস্বতীর কাছে।
ইংরেজিকে তাড়িয়েছি, জ্ঞানেশ কুমারকে তাড়িয়ে দেবো, আমরা বিজেপিকে তাড়িয়ে দেবো।
শিবে শিবে সরস্বত্যৈ নারায়ণী নমস্তুতে সরস্বত্যৈ সরস্বতী নমো নমঃ।
আমরা সবসময় মানব সেবায় বিশ্বাস করি এবং মানবকে ভালোবাসায় বিশ্বাস করি এবং জাতি ধর্ম আপন ধর্ম করবে, কিন্তু মানুষ নিয়ে বাঙালিকে নিয়ে খেলা করা চলবে না। বাঙালির পক্ষে আমরা।